Good morning everyone, এখন সকাল সাতটা বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম মনে হয় ছটার সময়, তারপরে ঘুম থেকে উঠে পূজা আরতি হলো, তারপরে ফ্রেশ হলাম, তারপরে এই এখন বসবো। এই যে পড়ানো আছে আজকেও, কারণ সেই সোম মঙ্গল এখন দুদিনই পড়ানো থাকে, সোম মঙ্গল বৃহস্পতি শনি। এমনিতে মঙ্গল বৃহস্পতি শনি পড়ানো, কিন্তু ওই সেই কামাই ছিল তো সেই জন্যে। আর বাবা সকালবেলা পুজো টুজো করে চলে গেল রানাঘাট মালপত্র আনতে, চটি জুতো। আর মা এখন বসেছে কচুরলতি ছাড়াতে। কালকে হয়েছিল কচুরলতিটা, ভালো হয়নি অতটা, তো আজকে আমি বলেছি আমি বানাবো। মা এখন কেটে রাখছে, আমার পড়ানো হয়ে যাবে, পড়িয়ে উঠে তারপর কাটবো, এই রান্না করবো, ঠিক আছে? কচুরলতিগুলো না মনে হচ্ছে সরু সরু আর শুটকো শুটকো, বলো মা?
ছাড়াতে খুব প্রবলেম হচ্ছে,
ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে, ছিপড়ে না থাকে দেখবে।
এরকমভাবে ছাড়া।
সকালবেলা কি আর খেতে পাবো জানি না। কালকের ওই যে পুলি, ভাজা পুলি চার পাঁচটা খেয়ে নিলাম, বাবাও খেয়ে গেল। কালকে একটা খেয়েছিলাম। নারকেলের পুর এখনও আছে অল্প, মা রেখে দিয়েছে, দারুণ।
ধান ঝাড়ার মেশিন কত করে? তিনটে আছে,
তিনটে তো দেখি তাহলে ছাড় কোন বাড়ি?
ওই ওই বাড়ি আছে দোকানে যাবার চটি দোকান বলে দিচ্ছে আগে এগুলো নেবো। এইভাবে ওজন করবা, তোর থেকে তোমার ওই ওজন করে এতে ঢাললেই তো মিটে যেত,
হ্যাঁ কম করে হতো না, এই একটা দুটো করে হালকা জিনিস না, একটু টালে তাহলে এক দেড় কিলো।
তোমার তো টাল হয়ে যাবে, তুমি এইভাবে বাঁধছো।
না না কিচ্ছু না, দেখেন আপনি।
এখনও রানাঘাট থেকে আসছেন, একটু ধনে পাতা লাগতো, একটু পাস্তা বানাবো, ধনে পাতা বেশ কুচিয়ে দিলে ভালো লাগে। তো ফোন করলাম, পুরো ফুল রিং হয়ে গেল, এখনও ধরলো না, হয়তো রাস্তায় গাড়ি চালাচ্ছে, স্কুটি নিয়ে গিয়েছে। তো চানটা আজকে দেরিতেই করলাম, ওর বাবা আর ও পুজো করেছে দীপিকা। তো একটু বাড়তি কাজ ছিল, ওই বিক্রিওয়ালা আসলো, এইসব নোংরা মোংরা ঘাঁটলাম, বার করলাম, সেই জন্য চানটা একটু দেরিতেই করলাম আর কি। পুজোর জন্য একটু তাড়াতাড়ি চান করতে হয়, তো সেই জন্যে ওরা পুজো করে নিল বলে আমি এই এখন চান করলাম, করে ওপরে এসেছি, পাস্তা সিদ্ধ করতে দিয়েছি, জল বসিয়েছি। চলো টিফিনটা বানিয়ে নিই। আজকের সকালের টিফিন হচ্ছে পাস্তা।
তো বাবা এই যে মাল নিয়ে এনে রেখে দিয়েছে এখানে, স্কুটিতে গিয়েছিল, দোকানে নিয়ে চলে যাবে সাইকেলে করে। ওমা আজকেও তো অনেক ফুল ফুটেছে মনে হচ্ছে।
এখন হবে না,
মা গো কি বানালে তাহলে পাস্তা?
পাস্তা
আর ক টাকার বিক্রি করলে ভাঙড়ি চুংড়ি
চুগড়ি মাত্র পঁচিশ টাকা
সব ফাইবারে সেই সালোনির, সালোনি বলা তো তেলগুলো, সালোনি সালোনি, পেঁয়াজ ছাড়া আলু ছাড়া।
পাস্তা
এই যে পাস্তা, শুধু টমেটো দিয়ে করেছো?
চামচ।
হেভি লাগলো রে।
বাবা, আমার কিন্তু আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, এখন পৌনে বারোটা বাজে, এত তাড়াতাড়ি স্নান হয় না, একটা দেড়টা দুটো এমন বেজে যায়। তো আজকে বলেছিলাম যে কচুরলতিটা আমি রান্না করবো, কিন্তু পরে আর মানে এখন আর ইচ্ছা করছে না। সকালে বলেছিলাম করবো, এখন বললাম করবো না, মাই রান্না করছে, মা একটু শুয়েছিল আধ ঘন্টা মতো, আমি স্নান করছিলাম, দিয়ে মা গেল রান্নাঘরে। আর বাবা তো এখনো দোকানে আছে, আজকে মঙ্গলবার আবার হাট বার, হাটে যাবে মা, একটু তাড়াতাড়ি মনে হয় যাবে, পূজা আসছে সামনে। দেখো এখন বাইরে কেমন রোদ্দুর। আমাদের অপরাজিতা গাছে আজকে একটা ফুল হয়েছিল, মা বললো, একটু আগেই মেঘলা ছিল। এখন কটা বাজে? মনে হয় দুটো বাজেনি না? এখন আর খাওয়া দাওয়া হবে দুপুরে, খুব খিদে পেয়ে গেছে আমার আজকে। খুবই মানে ইয়ে তরকারি, কচুর লতি আর পেঁপে সিদ্ধ, তার মধ্যে পেঁপে সিদ্ধ তো আবার মা খাবে না।
দেখো পেঁপে সিদ্ধটা দিই তোকে। আবহাওয়া তো ভালোই মনে হচ্ছে, তো হাটের উদ্দেশ্যে বেরিয়েছি, ওয়েদার ভালোই, দেখা যাক কি হয়। দীপিকার বাবা এখনও ওঠেনি, আমাকে বললো যে তাড়াতাড়ি বেরোবো, সাড়ে তিনটে অ্যালার্ম দিয়েছে, অ্যালার্ম বেজে গেল, ডেকে দিলাম তা উঠছে না। আমি তো রেডি হয়ে আছি, এবার দোকানে গিয়ে একটা ব্যাগে মাল আছে আর একটা ব্যাগে গোছাতে হবে। ইচ্ছা করে না এই টাইমটায় বেরোতে, সত্যি ঘুমটা তো বেশ চেপে হয় না, মনে টেনশন থাকে এই দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে করে টেনশানে কি বলবো ঘুমটা হয় না তো, আর মাথাটা কেমন ধরে আছে। আর সকালবেলা চা খাওয়া হয়নি আজকে, দীপিকার বাবা রানাঘাট গেল, তো এই হাটে গিয়ে এক দাদা চা দেয়, তিনবার করে চা দেয়, বেশ চাটা ভালো বানায়, দুধ চা দেয় একবার আর দুবার লিকার। তো হাটে যাবো, তারপরে চা খেলে হয়তো মাথাটা কমবে। তো চলো বেরুই, ডেকে দিলাম, জামা প্যান্ট পরছে, মালটা গুছিয়ে নিয়ে আর বাড়ি আস্তে আস্তে নটা সাড়ে নটা তো হবেই, এখন সামনে পুজো। এই শাড়িটাই পরলাম, এই শাড়িটা পরে আরাম, আর হালকা কালার, গোলাপি কালার, কালারটা ভালো লাগে। আর সেদিনকে রোদ্দুরে দিয়ে একটু কটে গেছে, দেখো একটু সাদা সাদা ভাব হয়ে গেছে, একটু সাদা হয়েছে, খুব সুন্দর কালার ছিল শাড়িটা। মানে মেলে গেছি, দীপিকাকে বলে যাওয়া হয়নি, আর তুলতে গিয়ে দেখে একদম সারাদিন রোদ্দুরে জ্বলেছে শাড়িটা। একদমই নতুন শাড়ি, এই রথের দিনই প্রথম পরেছিলাম। শাড়িটা বড় সড়ো আছে, এই টাইপের শাড়ি আমি পুজোতে এবার কিছু দামি শাড়ি নেবো না, কারণ এই টাইপের শাড়ি আমার বেশি লাগে, তোমরা জানো, কারণ হাটে যায় রানাঘাট যায় মাল আনতে, এগুলো পরে আরাম। আর আমি বেশি ওই সব কী বলবো হরা মরা শাড়ি পরতে পারি না, আমার তাও অনেকগুলো এরকম হরা শাড়ি রয়েছে।
তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। তো আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুমালাম তিনটে থেকে সাড়ে চারটে, দেড় ঘন্টা। আমি ঘুমের ঘরেই তখন দেখলাম মা আর বাবা গেল। মা ডাকছিল, বলছিল ওপরে শো, আমি ওই ঘরে, আমি আর মা ওই ঘরের মেঝে শুয়েছিলাম আর বাবা শুয়েছিল খাটে। এই ঘরে খুব গরম, আগুন আগুন ছিল। তো বাবা বললো ডাকতে হবে না, মা বললো না একটু বলে যায়, বলছে না থাক ঘুমাচ্ছি ঘুমাক। আমি শুনলাম কিন্তু আর কথা বললাম না, আমার ঘুম কেটে যাবে বলে। তখন ওই পৌনে চারটে মতো বাজে, বেশিক্ষণ ঘুম হতো না নয়তো। তো বাবা আবার এখন ফোন করে আমার ঘুম ভাঙানোর জন্য ফোন করেছে পাঁচটার সময়। দিয়ে আমি বলছি আধ ঘন্টা হয়ে গেল উঠে পড়েছি। ঘুম থেকে উঠে টমেটো খেলাম, তারপরে মোসাম্বি লেবু খেলাম, দিয়ে রেডি হয়ে বসে থাকি, পড়তে আসবে, পড়াতে হবে, সকালেও ছিল।
তো পড়ানো ছুটি দিয়ে দিয়েছি। আর আজকে কারেন্ট ছিল না, ও আস মানে দুজনকে একসঙ্গে পড়াচ্ছিলাম। আর একটা ভাই আসছে কালকে থেকে, শুধু বাংলা আর ইংরেজি। তো ওর আগে আগেই টাইম করেছে, একই ডেটে করেছে আমি, যাতে ঝামেলাটা একদিনেই হয়। মঙ্গল বৃহস্পতি শনি সকালবেলা তোমার ওই দেবাংশীকে পড়াই, আর মঙ্গল বৃহস্পতি শনি বিকাল সন্ধ্যা ছটা থেকে অয়নকে পড়াতাম। আর কালকে ওই ভাইটা এসেছিলো, ও সেভেনে পড়ে আমাদের স্কুলে, নপাড়া হাই স্কুল। তো ও সেভেনে পড়ে, ও শুধু বাংলা আর ইংরেজি পড়বে। তো ওর টাইম করেছি সাড়ে পাঁচটা, আর অয়নের বদলে দিয়েছি সাড়ে ছটা, যাতে ওই এক ঘন্টা অনেকটা হয়ে যাবে। আবার আধ ঘন্টা ওকে সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পড়ালাম, মানে আধ ঘন্টা দুজন একসঙ্গে পড়া করবে। এবার ও আজকে লেটে আসলো আর অয়ন আজকে তাড়াতাড়ি এসেছে, সেই জন্য প্রায় পুরোটাই একসঙ্গে, আর একসঙ্গেই ছুটি দিলাম সাড়ে সাতটায়। আর এই যে মাইনে, মাইনে পেলে মনটা একটু ভালোই লাগে, তাই না? মাসের শুরুতে, এই আজকে কত তারিখ? আজকে দশ তারিখ। অয়ন এমনি এসেছে ন তারিখ থেকে, অনেকটাই পর থেকে এসেছে। তো লাইন ছিল না অনেকক্ষণ, ওই দশ মিনিট মতো। বাবা এসে ওই আগের যে এই যে লাইটটা ছিল, এই লাইটটা খুলে ওই একটা সেই যে কারেন্ট চলে গেলেও জ্বলে না ইমার্জেন্সি, তিন ঘন্টার মতো জ্বলে, তিন চার ঘন্টা। ওটা একটু জোর বেশি, দশ ওয়াট এটা, আর এটা আট ওয়াট ছিল। তো ওইটা লাগিয়ে দিলেও ভালো হবে, কারেন্ট চলে গেলে এটা অসুবিধা হয় না। আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পড়াচ্ছিলাম দুদিকে, না এই লাইটটা বন্ধ এখন দেখো, তাও কত জোর। এই লাইটের এমনি জোর ছিল না অতটা। এখন খাটটা একটু গোছালো, এই সব মেলেই আছে, ঠিক আছে। দুজনের সঙ্গে আলাপ হলো। ও আজ কালকে একটু চুপচাপ ছিল যে আসলো প্রথম, ওর নাম শুভদীপ, ওদের বাড়ি আমাদের এখানে একটা গ্রামে। তো আজকে আবার এর সঙ্গে দেখা হয়ে বেশ একটু কথা টথা বলছিল, দুজনেই ছেলে তো, আর এও একটু মানে ছটফটানি একটু কম করছিল আজকে, যেহেতু ও ছিল পাশে, একটু সিরিয়াসলি পড়েছে। নয়তো অয়ন খুব মানে ছটফট করে। এখন পৌনে দশটা বাজে, কারেন্ট গেল, এমার্জেন্সি লাইট জ্বলছে, একটু শুলাম, খিদে পেয়ে গেছে আবার। কখন আসবে কি জানি মা বাবা। আজকে অনেক দেরি হয়ে যাবে শুতে, এখন দশটা কুড়ি বাজে। তো মা বাবা এসেছে ওই দশটার সময় আসলো, দিয়ে বাবা আবার এসে মুদিখানার দোকানে গেল, দিয়ে আলু পেঁয়াজ আর কি আনলো জানি না, চা পাতা মনে হয়, আর এই যে ধূপ, ধূপ শেষ হয়ে গেছিলো, আগের বারে এই ধূপই এনেছিল, আবিদা ধূপের নাম। যাই মুড়ি ফুড়ি খেয়ে নিই, দিয়ে শুয়ে পড়ি চুলটা বেঁধে। এছাড়াও রয়েছে মুড়ি আর চানাচুরটা কি বড় প্যাকেট, বসাক চানাচুর, বসাক, এই চানাচুরটা বেশ ভালো লাগে। পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি দিয়ে মুড়ি। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন রাইট এগারোটা, একদম টাই এগারোটা, টাই টাই। তো এবার শুয়ে পড়বো, চুল বেঁধে, মা চুলটা বেঁধে দেবে। মা ঘুমিয়েই পড়ছিল, মোবাইল মোবাইল দেখানোর ছুতোই জাগিয়ে রেখেছি। বললাম ও তোমার পিছন দিকে মোবাইলটা আছে না, দিয়ে মোবাইল দেখা শুরু করলো, নয়তো ঘুমিয়ে পড়লে চুল কে বেঁধে দেবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আসছি নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, টাটা।